ফজার বলছে কি, এই ফজার বলছে ওর ডার্লিং বলছে, আবেদা বলতেছে তুমি আমার কিরাম ভালোবাসো? বলছে তোর জন্য আমি জীবন দিতে পারি। বলছে সত্যি সত্যি? বলছে ফুলতলা দিয়ে যে ট্রেন চলে ওর নিচে মাথা দিতে পারবো ডাইরেক্ট। বলছে সত্যিই দিবা? বলছে একদম। তা বলছে তাহলে একটু দিয়ে প্রমাণ করে দাও দিন, মাথা দাও দেখি তাই তোমার, দেখি তোমার কিরাম ভালোবাসা। আজকে লাইলাতুল ফেব্রুয়ারি এসে বলছি যাও খুব ভালোবাসো, জীবন দিতে পারবা? বলছে দেখো আবেদা, জীবন তো দিতে পারবো, ট্রেন যখন যাবে ওখানে ট্রেনের নিচে মাথাটা পেতে দেবো, কেটে দিয়ে চলে যাবে, আমিও কিল্লা ফতে। মানুষ বলা কোয়া করবে মরিছে কেন? আবেদার জন্য। এরপরে নাইন নাইন নাইনই কল দেবে, পুলিশ আসবে, তোমার ধরে নিয়ে যাবে। তোমার ধরে নিয়ে যে যখন প্রমাণ করে ফেলবে যে তোমার জন্য আমি ট্রেনের তলে মাথাতে মরে গেছি, তখন তোমার ফাঁসিতে ঝুলাবে। তোমার ফাঁসি হয়ে গেলে আমি কান নিয়ে বাঁচবো? ওর ফাঁসি হয়ে গেলে ও কান নিয়ে বাঁচবে, এই হলো টেনশন। আচ্ছা তাহলে ট্রেনের তলে কাটা পড়লো কই না আল্লাহ বলি। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার খুলনা ফুলতলার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে মানুষ বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও আল্লাহ গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। লাইলাতুল ফেব্রুয়ারি, লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে, হঠাৎ করে আমার বন্ধুর সাথে গদখালি ফুল বাগানে দেখা। বন্ধুর মোটরসাইকেলের পিছনে একজন বসা। বললাম দোস্ত বিয়ে কবে করলা জানাইলা তো না, তোমার পিছনে আহারে মোটরসাইকেলে তো কিনেছে একটা জুত মতো, পিছনে বসলি অমনি ঘাড়ের পরে পড়া লাগে না লাগে না। বললাম যাক তাও ভালো, তুমি বিয়ে করে তোমার বউটারে নিয়ে এই মোটরসাইকেলে চড়াইছাও। কয় কি বলিস দোস্ত, এখনো বিয়ে করি নাই তো। আমি কইলাম তাহলে পিছনে এটা কি? কয় এটা আমার গার্লফ্রেন্ড। ওরে পাকামো আছে না নাই, নতুন করে হয়েছে। ওয়াল্লাহ এত লোকে কেন দাঁড়ায় না কেন? এই আমি এতক্ষণ ধরে ওয়াজ করছি কাগে, ওয়াজ শুনে এক বসতি করছে আর এনে রাস্তা, আমি বাড়ি যাবো না।
আমার নেমে বাড়ি যাইতে হবে শোনা, এই জায়গাটা ফাঁকা করি সামনে আসো। এনে বসে থেকে দাঁড়ায় থেকে লাভ আছে? এনার্জি নষ্ট করে কোনো লাভ আছে? ও সামনে কত সুন্দর বসার জায়গা আছে, বসলে ভিডিও হবে, তোমাকে টিভিতেই দেখা যাবে। হ্যাঁ, টিভিতেই দেখা যাবে না। সব আসো আসো আসো, আমার সোনা পাখিরা সবাই আসো। হ্যাঁ, নতুন করে হয়েছে চালু এ আবার কন্টেরেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শুধু ছেলেরা না, মেয়েরাও এক কাঠি উপরে। হঠাৎ করে বাড়ি একজনে নিয়ে চলে গিয়েছে। মা বলছে, এ তুই কার নিয়ে আসিস? আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড। আল্লাহ তো আগে তো বলবি না, আমি ফুলতলার থেকে কটা আপেল কিনে আনতাম। ওরে বাবা, এবার যেই জিজ্ঞেস, আব্বা ভালো আছো? না আব্বা ভালো নেই। ও বিয়ের আগে শ্বশুর বাড়ি এগো ভালো না থেকে কনে যাবো? কথা কয় না। নতুন করে হয়েছে। এই যুবকরা কথা কচ্ছে না কেন? এ তোকে পক্ষে বাস করছি তো, ও গায়ে পড়তেছে না। পাখামো এসেতে গল্পতে আমার শাশুড়ি সেই রকম। এই বইলে আবার আমাদের কাছে এসে কয়, হুজুর একটা হাফেজ মেয়ে দেখি আমার বিয়ের ব্যবস্থা করেন। ওরে আল্লাহর অলি, তা তুই ওই যে রূপসা সেতুর পরে সন্ধ্যেবেলা ধরি দাঁড়াইছিলি, তা ওটা কিটা হিসেব দেবে? পাকামো কুতাগার আছে না নাই? নতুন করে হয়েছে চালু এ আবার কন্টেরেন্ট, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। নতুন করে হয়েছে চালু এ আবার কন্টেরেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বেঠে? কয়দিন আগে কলার ওয়াই গেলাম মাহফিলে, বলছে হুজুর মাইক বন্ধ। আমি বললাম তাইলে ওয়াজ করবো কি করে? কয় থানা থেকে ফোন করে মাইক বন্ধ করে দিয়েছে, কারণ এসএসসি দাখিল পরীক্ষা, মাইকে ওয়াজ করা যাবে না, ওদের পড়ার ক্ষতি হবে। বসে আছি স্টেজে, আমার তখনও স্টেজ দেয় নাই। হঠাৎ করে কয়েকজন যুবক আসলো, এসে বলছে হুজুর দোয়া করবেন। আমি বললাম কে দোয়া যুবক, তোমার কি বিয়ে হয় না নাকি? কয় না। তাইলে কি? কয় যে হুজুর আগামীকালকে এসএসসি পরীক্ষা, তাই দোয়া নিতে আইছি। বললাম তোকে জন্য মাইক বন্ধ করে থুইছি আর তোরা আইছিস কেন দোয়া নিতে? তোরা কি মানুষ? তোকে দিয়ে তো কিছু হবে না মাসুদ, তোমরা আর ভালো হলে না। তোমাদের জন্য মাইক বন্ধ আর স্টেজে এসে কয় হুজুর দোয়া করেন যেন পরীক্ষাটা ভালো হয়। তাহলে সহ্য না করি পারবেন আপনি?
কত বড় পাকামো, পাকামো কেমন? ফজার বলছে কি, এই ফজার বলছে ওর ডার্লিং বলছে, আবেদা বলতেছে তুমি আমার কিরাম ভালোবাসো? বলছে তোর জন্য আমি জীবন দিতে পারি। বলছে সত্যি সত্যি? বলছে ফুলতলা দিয়ে যে ট্রেন চলে ওর নিচে মাথা দিতে পারবো ডাইরেক্ট। বলছে সত্যিই দিবা? বলছে একদম। তা বলছে তাহলে একটু দিয়ে প্রমাণ করে দাও দিন, মাথা দাও দেখি তাই তোমার, দেখি তোমার কিরাম ভালোবাসা। আজকে লাইলাতুল ফেব্রুয়ারি এসে বলতে যাও খুব ভালোবাসো, জীবন দিতে পারবা? বলছে দেখো আবেদা, জীবন তো দিতে পারবো, ট্রেন যখন যাবে ওখানে ট্রেনের নিচে মাথাটা পেতে দেবো, কেটে দিয়ে চলে যাবে, আমিও কিল্লা ফতে। মানুষ বলা কোয়া করবে মরিছে কেন? আবেদার জন্য। এরপরে নাইন নাইন নাইনই কল দেবে, পুলিশ আসবে, তোমার ধরে নিয়ে যাবে। তোমার ধরে নিয়ে যে যখন প্রমাণ করে ফেলবে যে তোমার জন্য আমি ট্রেনের তলে মাথাতে মরে গেছি, তখন তোমার ফাঁসিতে ঝুলাবে। তোমার ফাঁসি হয়ে গেলে আমি কান নিয়ে বাঁচবো? ওর ফাঁসি হয়ে গেলে ও কান নিয়ে বাঁচবে, এই হলো টেনশন। আচ্ছা তাহলে ট্রেনের তলে কাটা পড়লো কই না আল্লাহ বলি, সহ্য কি করে করবেন? এই পাকা মরা হলো এরকম। ওকে জন্য মাইক বন্ধ, ওরা এসে কয় হুজুর মাহফিল শুনতে আইছি, মোনাজাতের সময় আমাকে জন্য একটু দোয়া করবেন, আমরা একসাথে দোয়া করি বাড়ি যাবো, যাতে আমাদের পরীক্ষাটা ভালো হয়। শয়তান তোকে জন্য মাইক বন্ধ করতে, তোরা এখানে আইসিস দোয়া নিতি। আবার কিছু যুবক আছে সিটি লেখে, সেদিন দেখি কুষ্টিয়ায় একজন চিরকুট পাঠাইছে, হুজুর আমাদের যুবকদের ব্যাপারে একটু কথা বলেন, এখানে আমাদের বাবারা আছে, আমাদের বাবারা আমাদের বিয়ে দেয় না, তো সামনে রোজার মাস আসছে, সেহরির সময় ডেকে দেবে কিনা। কত বড় চালাক রে, বলছে সেহরির সময় ডেকে দেবে কিনা। আমি বললাম ডেকে তো দেবে ঠিক আছে, কিন্তু রোজা থেকে যে আবার বেকায়দা করে ফেলালি রোজা ভেঙে যাবে, ষাটটে থাকা লাগবে, ওই হিসেবটাও তো করা লাগবে। কথা ঠিক আছে তো?